তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে। আরও দ্রুত সম্ভব প্র্যাকটিসের মাধ্যমে, মাঝে গ্যাপ হচ্ছে না কিন্তু। এই হাতে দুই আঙ্গুল আমি ব্যবহার করছি, এই যে, তাই না? আবার যদি আমি মনে করি তা ক বাজাবো, তো এগুলো প্র্যাকটিস, প্র্যাকটিস করলে তা গ, যেটা যে তা গ তা গ তে রে কে টে, ঠিক এই যে কানি, এই যে আমার হাতের পজিশন, এই যে এটা তা অথবা না। আর এখানে বাম হাত এই যে করতল, এই এই জায়গাটায় গা, এই যে ঠিক এরকম করলাম, করার পরে এই যে হাতটা এখান থেকে এইটুকু এরকম রাখবো, একটু বাঁকা করতে হবে এরকম, এই যে এই এরকম উঠবে না কিন্তু, এরকম এটা ভুল, হ্যাঁ এটা এটা এখানে যে হাতটা এরকম করে রেখে এই যে, তাহলে তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে। এখন এই বোলটা একটু যখন ভালো আয়ত্তে আসবে হাতে, ওই সময় দ্রুত বাজানো লাগবে। তে রে কে টে তা ক তা ক তে রে কে টে তা ক তা ক, এগুলো বাজিয়েছে যেমন, ঠিক এটাও তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে তা গ তা গ তে রে কে টে। আরও দ্রুত সম্ভব প্র্যাকটিসের মাধ্যমে, মাঝে গ্যাপ হচ্ছে না কিন্তু। এই হাতে দুই আঙ্গুল আমি ব্যবহার করছি, এই যে, তাই না? আবার যদি আমি মনে করি তা ক বাজাবো, তো এগুলো প্র্যাকটিস, প্র্যাকটিস করলে হবে। আমি এক হাতে প্র্যাকটিস করছি, আবার ডান হাতে প্র্যাকটিস করছি, আবার ডান হাতে আরেকটা প্র্যাকটিস আছে, যেমন আমি আটবার যাব, আটবার আসবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হ্যাঁ, তাহলে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এখান থেকে যখন এখানে হয় তখন তা হয় আকার, এখানে ই হয়, এখানে এ হয়, এ, এইসব জায়গায়। তাহলে এটা প্র্যাকটিস করা যে এই আঙুলের যেখানে হাত বসানো, এর শব্দগুলো বের করা, এখানে নানা রকম শব্দ আছে তো, তিন জায়গায় তিন রকম শব্দ। এই যে না শব্দটা আসতে চায় না তো অতি সহজে, তো হাত এই যেখানে এখানে বসিয়ে নিয়েছি, এই যে এখানে এক হাতে প্র্যাকটিস, দুই হাতে প্র্যাকটিস। যদি আমি হাত তুলছি না কিন্তু, এরকম করছি না, এরকম করছি না কিন্তু, এখানে হাত এখানে আছে, এই যে গাবটাকে আমি ঢেকে রাখছি, এই যে, তাহলে শব্দটা সুন্দর হবে। সেরকম।